তো বন্ধুরা, আবার একটা নতুন নাটক, তো নাটকটার নাম হলো গ্রামের বিয়ে আট। তো এই নাটকটা দেখেন, খুব ভালো নাটক দেখেন বন্ধুরা। অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব তো শুরু করে দেন।
বাবার চিকিৎসা লস খেয়ে মামার কোম্পানি বন্ধ হয়ে গেছে, ব্যাংকের টাকাগুলো পর্যন্ত জব্দ হয়ে গেছে।
দেখেন তারা দেখেন তাদের কষ্ট, তাদের বাবা অনেক অসুস্থ দেখেন।
শহরের বাড়িটা তো বিক্রি করেছি, গ্রামে যত জায়গা সম্পত্তি ছিল সবকিছু বিক্রি করতে হয়েছে।
ওয়াও, তারা দেখেন কত কষ্টকর করছে তারা, কত সাগর দেখেন দুঃখের পেশাল পাচ্ছে দেখেন, সবাই এখানে আছে।
বাবার চিকিৎসার জন্য যে শেষ ভরসাটুকু ছিল সেটাও এখন নিব নিব করছে।
তারা দেখেন অনেক গরিব হয়ে গেছে, ওষুধ কেনার টাকা পর্যন্ত নাই তাদের কাছে।
আমার অসুস্থ বাবা অসুস্থ, সাধু পড়ে গেছে।
ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
আপনার বাবার সন্তান কি আপনি একা? আপনার তো আরো একজন ভাই আছে, সে কেন কিছু করতেছে না?
দেখেন বন্ধুরা, ওয়াও, দেখেন তার ভাইকে, সে দেখেন তার ভাইয়ের বউ এখন অনেক শয়তানি হয়ে গেছে।
তুই কি বলতে চাচ্ছিস আমাকে একটু বুঝিয়ে বললে ভালো হয়। তোর কি মনে হয় না
দেখেন সে বলছে তাকে ইনকাম করতে। দেখেন ওয়াও নাইস, দেখেন সে ইনকাম করতে পারছে না, সে অনেক চিন্তা করছে।
বেকার বসে না থেকে চাকরি বাকরি কিছু একটা করা উচিত? এই ধরো, এই ব্যাগ নিয়ে বাজারে যাও, বাজারে গিয়া টাটকা শাক সবজি আর মাছ কিনে আনো।
তার ভাবি তাকে দেখেন খরচের ব্যাগ দিল, সে সে কাছে টাকা নাই দেখে সে কোনো খরচ আনতে পারবে না।
এই ব্যাগ নিয়ে আমি বাজারে যাব? অনেক গরম লাগে তো, তাই তোমার শাশুড়ি আমি বলছি যে ফ্যানটা সারাক্ষণ চালায় রাখো।
দেখেন তার বাবা অনেক চিন্তায় আছে। দেখেন ওয়াও, দেখেন দুই তার মেয়েকে নিয়ে অনেক চিন্তা।
গরম তো লাগবে, শরীরের মধ্যে তো দিয়ে রাখছেন একটা কম্বল, এটা সরান, দেখবেন যে ঠান্ডা লাগবে।
দেখেন তার ভাবি তাকে বলছে কারেন্ট বিল দিতে দেওয়ার জন্য, অনেক টাকা বললো।
বিল কত আসে আপনাদের কোনো খেয়াল আছে?
ওটা ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
থাকবো কেমনে, বিল তো দেয় আমার জামাই।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
সানজানা তোর জন্য না খেয়ে বসে আছে, আর তুই বসে।
নাইস।